প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই যে পনেরো আর তিরিশ এই দুটি সংখ্যার আমরা সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে গসাগু নির্ণয় করব। তো দেখো, আমরা প্রথমে এখানে পাঁচ বাদ দেব, পাঁচ দিয়ে আমরা পনেরোকে ভাগ করব, আমরা ভাগফল পাবো তিন। এরপর আমরা এই পাঁচ দিয়ে তিরিশকে ভাগ করব, আমরা ভাগফল পাবো ছয়। তিন পাঁচা পনেরো আর পাঁচ ছয় তিরিশ, ঠিক আছে। এরপর আমরা এখানে তিন বাদ দেব, তিন দিয়ে তিনকে ভাগ করলে ভাগফল পাবো এক, তিন দিয়ে ছয়কে ভাগ করলে আমরা ভাগফল পাবো দুই, তিন এককে তিন, তিন দুগুণে ছয়। সুতরাং আমরা এখানে গসাগু পাচ্ছি, গসাগু সমান এই পাঁচ গুণ এই তিন সমান সমান তিন পাঁচা পনেরো। গসাগু নির্ণয়ের ক্ষেত্রে আমরা কিন্তু এই দুই আর এক লিখব না, ঠিক আছে। আমরা এখানে পনেরো আর তিরিশ এর গসাগু পাচ্ছি এই তিন আর পাঁচের গুণফল, তিন পাঁচা পনেরো, ঠিক আছে। তো এটি হচ্ছে আমাদের অ্যান্সার।